ইনোসেন্ট ছিলাম, খুব বোকা টাইপের ছিলাম, অত কিছু বুঝতাম না। তবে ক্লাস টিচারকে খুব ভালো লাগতো।
ক্লাস টিচার, বাহ! তো পরবর্তী কি সময় কি হয়েছিল সেটা?
<clears throat> আমি স্যারের কাছে পড়তাম, আমার ইংলিশ টিচার ছিলেন আমার স্কুলে, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের।
হুম, হুম।
তো হঠাৎ করে একদিন শুনেছি যে ওনার বিয়ে হয়ে গেছে। একটু হিন্দু ছিল, রূপনারায়ণ সরকার পাপন।
হুম, হুম। বাহ! তুমি নাম বলে দিলে? আচ্ছা।
হ্যাঁ, নো প্রবলেম।
হ্যাঁ, হ্যাঁ।
তো যখন শুনেছি ওনার বিয়ে হয়ে গেছে খুব কষ্ট পেয়েছিলাম, বাট তখন বুঝতাম না। আমার কাছে মনে হতো যে মানে কেন স্যার বিয়ে করেছে, বিয়ে কেন করতে হবে?
হুম, হুম।
<chuckles> এখন তা মানে ওই কথা মনে পড়লে যে হয় যে তারপর আমি ওনার কাছে পড়া বন্ধ করে দিয়েছিলাম, শুধু শুনেছিলাম যে উনি বিয়ে করছিল এই জন্য।
হুম, হুম। পরবর্তী সময় স্যারের সঙ্গে আর দেখা হয়নি বা যখন তুমি হিরোইন হয়ে গেলা বা অভিনেত্রী হয়ে গেলা, এরপর আর দেখা হয়নি?
না, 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 কারণ আমি যাত্রাবাড়ি ছেড়ে চলে এসেছি আমার এসএসসির আগে, তারপরে ওইদিকে আর যাওয়াই হয়নি।
হুম, হুম। আচ্ছা, তুমি যে স্যারকে এত বেশি পছন্দ করতা,
আমি আমার বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে তাকে বলেছি।
এটা স্যার কি জানতো?
জানি না জানতো কিনা, না।
না, মানে তুমি যে স্যারকে পছন্দ করতে ওই সময়টায় জানতো কিনা?
অবশ্যই উনি আমার ফেস দেখে বুঝতো, বাট জানতো কিনা জানি না। একটা ছেলে মানুষ তো, উনি আমার থেকে সিনিয়র ছিলেন, আমার থেকে ডাবল বয়সের ছিলেন।
হুম, হুম।
সো অবশ্যই উনি জানে কি জানে না আমি জানি না, বাট আমি বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে আমি তার কথা বলি।
আচ্ছা, আজকে তাকে কি বার্তা দিতে চাও?
অবশ্যই বলবো, sir, I was love you.
আচ্ছা, স্যারের সঙ্গে দেখা করার মানে ইচ্ছা আছে কিনা বা তুমি দেখা করতে চাও কিনা?
হ্যাঁ অবশ্যই, যদি আমি তো জানি না, উনি তো এখন মনে হয় নাই, আমি অনেক আগে খবর নিয়েছিলাম 2-3 বছর আগে। অবশ্যই দেখা করব যদি।
নাই মানে কি? মানে স্কুলে নাই? ওই স্কুলে নাই?
না, স্কুলে নাই।
অন্য কোথাও চলে গিয়েছে। আচ্ছা, আচ্ছা।
ওনার ব্যাপারে কোনো তথ্যই জানি না।
আচ্ছা, মানে এখন কি তুমি মনের মানুষের দেখা পেয়েছো যার যার সঙ্গে তুমি ঘর বাঁধবা বা বিয়ে করবা, এরকম কি কারোর সঙ্গে দেখা পেয়েছো কিনা কারো?
পেয়েছি বললে ভুল হবে, আবার না বললেও ভুল হবে, কারণ 50-50 মানে চান্সেস থাকে না।
হুম, হুম।
তো হালকা পাতলা ভালো লাগা কাজ করে এমন পার্সন আছে, বাট বিয়ে হবে কিনা বা বিয়ে আসলে আমার রিজিকে আছে কিনা এটা আমি কনফিউজ, এটা আমি জানি না।
হুম, হুম।
50-50 চান্স।
আচ্ছা, তার সঙ্গে তোমার এখন কথাবার্তা হচ্ছে বা বিষয়টা এরকম?
হুম, হ্যাঁ
কিন্তু মানে এটা কি আমি প্রেম বলবো?
বলতে পারেন, প্রেম ছাড়া মানুষ থাকতে পারে না তো।
আচ্ছা, এটা প্রেম চলতেছে।
হুম,
সে তুমি যেমন বিভিন্ন ইন্টারভিউ তুমি বলেছিলে যে তুমি ধার্মিক ছেলেকে বিয়ে করবা,
আমি বলেছি আমার লাইফে যেই আসুক নামাজি হতে হবে।
নামাজি হতে হবে, তো ধার্মিক, তাই তো?
হুম, বলতে পারেন।
আচ্ছা, তাহলে তুমি যার সঙ্গে কথা বলছো সে কি নামাজি?
হ্যাঁ।
আচ্ছা, মানে তার ব্যাকগ্রাউন্ড কি মাদ্রাসা বা এরকম কিছু?
না, না।
সে নামাজি। আচ্ছা, তুমি বলছিলা বিভিন্ন সময় যেমন ধর্মীয় বিষয়গুলো নিয়ে, যেমন তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যে কারণে তুমি অনেক বেশি গ্ল্যামার, মানে বিষয়টা কি তাই?
আমি যতটুকুন যেটা আমার মানে আমার ফিল হয় যে একটা মানুষ যখন ভালো মন নিয়ে সবার সাথে চলে, মানে মাইন্ড ফ্রেশ থাকে, আর হচ্ছে গিয়ে যখন সে নিয়মিত নামাজ পড়বে, প্রতিটা মানুষের, একটা নামাজি মানুষের চেহারা নুরানি হয়।
হুম, হুম, হুম।
এটা আমার কথা না, এটা সবার কথা, সবাই জানে চেহারার মধ্যে নূর হয়।
হুম, হুম। এটা আমাদের ধর্মেও আছে সেটা। হুম।
যে যত খারাপ কাজ করবে তার চেহারার মধ্যে ওই খারাপ ছাপটা ফুটে উঠবে, হিংস্রতা চলে আসে, একটা মানে শয়তানের মতো লুকস চলে আসে।
হিংস্রতা ফুটে উঠবে, হ্যাঁ।
সো ওই দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে আসলে সুন্দর হওয়ার পেছনে রহস্য আমার জানা নাই। আমি যতটুকুন জানি যে যে নামাজ পড়ে তার চেহারা নুরানি হয়, আর নুরানি মানেই সুন্দর।
তুমি কি নামাজ পড়ো ৫ ওয়াক্ত? তাই।